বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম, বন্দে মাতরম। হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি, কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। বিশ্বজুড়িয়া প্রলয় নাচন লেগেছে ওই, নাচে নটনাথ কাল ভৈরবী তাথৈ থৈ। সে নৃত্য বেগে ললাট অগ্নি প্রলয় শিখ, ছড়িয়ে পড়িল হ্যারোরে আজিকে দিক বিদিক। সহস্র ফণা বাসুকীর সম বহ্নি সে, শোষিয়া ফিরিছে জড় জড় ধরা সেই বিষে। আমরা শুনেছি লাঞ্ছিতের সে পদবিলাপ, সজল আকাশে উঠিয়াছি তাই বজ্রসায়ক ইন্দ্রচাপ। মুক্ত ধরণী হইয়াছে আজি বন্দিবাস, নহেকো তাহার অধীন, তাহার ফল জলবায়ু নীল আকাশ। মুক্তিদানিতে এসেছি আমরা, দেব অভিশাপ দৈত্য ত্রাস। যুগে যুগে মরে বাঁচে, পুনঃ পাপ দুর্মতি কুরুসেনা। দুর্যোধনের পদলেহী ওরা, দুঃশাসনের কেনা। লঙ্কাকাণ্ডে কুরুক্ষেত্রে, লোভ দানবের ক্ষুধিত নেত্রে, ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চিরচেনা। ভাবিয়াছ কেহ শুধিবে না এই উৎপীড়নের দেনা? কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত। আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদানত। আজি সম্রাট, কালি সে বন্দী, কুটিরে রাজার প্রতিদ্বন্দ্বী। কংস কারার কংস হন্তা জন্মিছে অনাগত। তারি বুক ফেটে আসে নৃসিংহ, যারে করে পদাহত। নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফাল্গুনী। জাগরে জোয়ান, ঘুমায় না ভুয়ো শান্তির বাণী শুনি। অনেক দধীচি হাড় দিল ভাই, দানব দৈত্য তবু মরে নাই। জাগরে জোয়ান, বাদ ধরে গেল মিথ্যার তাঁত বুনি। জাগরে জোয়ান, জাগরে জোয়ান। আজ এসেছি তোমাদের ঘরে ঘরে, পৃথিবীর আদালতের পরোয়ানা নিয়ে। তোমরা দেবে কি আমার প্রশ্নের কৈফিয়ত? জানি স্তব্ধ হয়ে গেছে তোমাদের অগ্রগতির স্রোত, তাই দীর্ঘশ্বাসের ধোঁয়ায় কালো করছো ভবিষ্যৎ, আর অনুশোচনার আগুনে ছাই হচ্ছে উৎসাহের কয়লা। কিন্তু ভেবে দেখেছ কি, দেরি হয়ে গেছে অনেক, অনেক দেরি। তোমাদের ঐক্যহীন বিশৃঙ্খলা দেখে বন্ধ হয়ে গেছে মুক্তির দোকানের ঝাঁপ। প্রার্থী অনেক, কিন্তু পরিমিত মুক্তি। তাই আজ জাগতে হবে, আজ তাই জাগবার দিন। জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে। যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়াছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গিন তাদেরই বুকেতে শেল হানবে। আজকের দিন নয় কাব্যের, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যের। আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার। মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট। আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট। তবুও তোমার চাই চেতনা। চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না।
কারা যেন আজ দুহাতে খুলেছে ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তা হারায়, তারাই ভরিয়ে তুলেছে সাড়ায় হৃদয় বিল। তারাই এসেছে মিছিলে আজকে, চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জন, আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জন। তাই এসো চেয়ে দেখি পৃথ্বী, কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি, কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবের মরণযজ্ঞ চলে নিত্য। পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত, মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তির, দিন নেই তর্ক যুক্তির। আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনই, একতাবদ্ধ হও এখনই, একতাবদ্ধ হও এখনই।